প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে একশো বাইশ পাতার অঙ্কগুলো সমাধান করব। তোমরা সবাই একশো বাইশ পৃষ্ঠা বের করো। দেখো লেখা আছে আয়তের ক্ষেত্রফল। নিচের একটি আয়ত এবং একটি বর্গ রয়েছে, একটি অপরটি থেকে কতটুকু বড়? তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইটা চিত্র দেওয়া আছে, একটা চিত্র হচ্ছে আয়ত আর একটা চিত্র হচ্ছে বর্গ। তো কোনটা আয়ত আর কোনটা বর্গ বুঝবা কি করে? দেখো প্রথম যে চিত্রটা দেখতে পাচ্ছি সেই চিত্রটা একদিকে বড় আর একদিকে কি ছোট, তাই না? একদিকে বড় আর একদিকে ছোট। এই ধরনের চিত্রগুলো দেখলে আমরা তাকে আয়ত বলবো। কি বলবো? তাকে বলবো হচ্ছে আয়ত। আর পরের যে চিত্রটা আছে দেখো, এই চিত্রটা চারটা বাহুই দেখো সমান, সব দিকে মনে হচ্ছে সমান। যখন সব দিকে সমান হবে তখন সেটা হচ্ছে বর্গ। এখন যখন চিত্র দেওয়া থাকবে, চিত্রে কিন্তু একটা মান দেওয়া থাকবে। দেখো এখানে যেমন দুইটা মান দেওয়া আছে, একটা হচ্ছে পাঁচ সেমি, একটা হচ্ছে তিন সেমি। তার মানে কি ছোট বড় মান আছে। যখনই ছোট বড় মান থাকবে তখন অবশ্যই সেটা আয়ত হবে। আর এখানে দেখো দুইটা মান দেওয়া আছে কিন্তু দুইটা একই মান, এখানেও চার সেমি এখানেও চার সেমি। যখন দুইটা এক থাকবে তখন সেটা কি হবে? বর্গ। এখন আমরা দেখব যে আয়ত বড় না হচ্ছে বর্গ বড়। এটা বের করার জন্য আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তো ক্ষেত্রফলের সূত্র কি তোমরা জানো? দেখো নিচে আয়তের ক্ষেত্রফলের সূত্রটা দেওয়া আছে। আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তোমরা মুখস্থ করে ফেলবা। দেখো আয়তের ক্ষেত্রফলের সূত্রটা নয় আমরা জানলাম, তাহলে বর্গের ক্ষেত্রফলের সূত্রটা কি? দেখো বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে, দেখো বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তো প্রথমে আমরা আয়তের ক্ষেত্রফলটা বের করব। দেখো আয়তের ক্ষেত্রফল বের করার আগে আমাদের যে পাঁচ সেমি আর তিন সেমি আছে, তাহলে পাঁচ সেমিকে দৈর্ঘ্য বলবো না প্রস্থ বলবো? এখানে দৈর্ঘ্য কোনটা আর প্রস্থ কোনটা? দেখো যে সংখ্যাটা বড় সেটা হচ্ছে দৈর্ঘ্য আর যে সংখ্যাটা ছোট সেটা হচ্ছে প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি আর প্রস্থ হচ্ছে তিন সেমি। তাই আমরা প্রথমে লিখে নিব যে আয়তের দৈর্ঘ্য পাঁচ সেমি, আয়তের প্রস্থ তিন সেমি। তো আমরা প্রথমে প্রথম চিত্র হতে লিখে নিলাম যে আয়তের দৈর্ঘ্য পাঁচ সেমি আর আয়তের প্রস্থ তিন সেমি। এবার বের করব ক্ষেত্রফল, তাই লিখব আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ।
এটা হচ্ছে সূত্র, এটা তোমাদের মুখস্থ থাকতেই হবে। তো দৈর্ঘ্য কত দেখো পাঁচ, দৈর্ঘ্য পাঁচ, মাঝখানে গুণ, আর প্রস্থ হচ্ছে তিন, দেন তিন লিখলাম। এবার একটা ব্র্যাকেট দিয়ে যখনই আমরা ক্ষেত্রফল লিখব তখন এখানে বর্গ লিখব, বর্গ যেহেতু সেমি আছে এখানে সেমি লিখে দিব। এবার গুণ করে দাও, তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচে পনেরো বর্গ সেমি। আয়তের ক্ষেত্রফল বের করা হয়ে গিয়েছে, এখন আমরা বর্গের ক্ষেত্রফল বের করব। তাহলে বর্গের ক্ষেত্রফল বের করতে হলে এই চারটাকে আমরা কি লিখব? এই চারটাকে আমরা লিখব এক বাহুর দৈর্ঘ্য। যেহেতু এখানে চারটা বাহু আছে আর চারটা বাহুর মানই হচ্ছে সমান, এই জন্য প্রথমেই আমরা লিখব যে বর্গের এক বাহুর দৈর্ঘ্য চার সেমি, তারপরে বর্গের ক্ষেত্রফলের সূত্রটা লিখে দেব। তাহলে লিখব দ্বিতীয় চিত্র হতে বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? চার সেমি আছে, অতএব বর্গের ক্ষেত্রফল সমান এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। এটা হচ্ছে সূত্র, এটা তোমরা মুখস্থ করে ফেলবা। এবার সমান চিহ্ন দিয়ে এক বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? চার দেওয়া আছে, তাই লিখবো চার, আবার মাঝখানে গুণ, আবার এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার, দুইবারে চার লিখতে হবে। এটা ব্র্যাকেট দিয়ে লিখতে হবে বর্গ, এখানে সেমি আছে সেমি লিখে দিব। ক্ষেত্রফল থাকলে কিন্তু বর্গ লিখতে হবে। এবার গুণ করে ফেলো, চার আর চার গুণ করলে চার চারে ষোলো বর্গ সেমি। দেখো আমরা দুইটারই ক্ষেত্রফল বের করে ফেললাম। দেখো আয়তের ক্ষেত্রফল হয়েছে পনেরো বর্গ সেমি আর বর্গের ক্ষেত্রফল হয়েছে ষোলো বর্গ সেমি। তাহলে কোনটা বড়? দেখো বর্গ বড়, কারণ বর্গ হচ্ছে ষোলো বর্গ সেমি, পনেরো থেকে ষোলো এক বেশি আছে সেই জন্য বর্গ বড়। তাহলে বড় বের করার জন্য প্রথমে লিখব প্রথমে লিখব যে ক্ষেত্রফলের পার্থক্য কত। দেখো এটা বের করার জন্য ষোলো থেকে পনেরো বিয়োগ করে দিতে হবে। ষোলো থেকে পনেরো বিয়োগ করলে এক বর্গ সেমি। দেখো শেষে আমরা লিখে দিব অতএব বর্গক্ষেত্রটি আয়তক্ষেত্রের চেয়ে এক বর্গ সেমি বড়। এটা হচ্ছে উত্তর। দেখো একশো তেইশ পাতায় এক নম্বর দিয়ে লেখা আছে খালি ঘরগুলো পূরণ করো। তো এক নম্বরে আছে যে এক হেক্টর সমান কত এয়র? এক হেক্টর সমান তোমরা মুখস্থ করে ফেলবা একশো এয়র। কত হবে? একশো এয়র। এক হেক্টর সমান একশো এয়র। আর এক বর্গ কিমি সমান দশ হেক্টর। এক বর্গ কিমি সমান কত? দশ হেক্টর।